বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা কটেজ টাইপ একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি আপনাদের সামনে। তো এটি আমরা অ্যানিমেশন আকারে চতুর্দিকে দেখাবো। এটার সম্মুখ দিক দেখতে পাচ্ছেন, একটা সাইড থেকে আমি দেখাচ্ছি। তো এটা চতুর্দিকে আমরা পিছনের দিকে দুইটা সাইড এবং সামনের দিকে ভালো মতো এই অ্যানিমেশনে আমরা দেখাই দেব। আর বন্ধুরা, আমাদের একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করলে আপনার বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইন দেখতে পাবেন। এখানে tin shed, one storey, two storey, duplex, three storey বা এর অধিক বাড়ির ডিজাইনগুলো মালামালের হিসাব সহ অ্যানিমেশন সহ দেখতে পাবেন। আর এখানে কিন্তু ডিটেলস মালামালের হিসাব সহ আলোচনা করা হয়েছে, যার কারণে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন এবং বিভিন্ন বাড়ির ডিজাইন এখানে দেখবেন। আর আমরা প্রায় অ্যানিমেশনের লাস্টের দিকে চলে আসছি, যেটা আপনারা দেখলেন, আপনার চতুর্দিকে কিন্তু ঘুরাই এটা দেখাই দিয়েছি। এখন আমরা এটার ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করতে পারেন আমরা কিন্তু ল্যান্ড এরিয়াটি দেখাচ্ছি। টোটাল ওয়ার্কিং এরিয়া আঠারোশো তেত্রিশ স্কোয়ার ফিট লাগছে এই বাড়িটি করতে। যেটার এদিকে দেখছেন পঞ্চাশ ফিট রয়েছে, এই সাইডে রয়েছে তেতাল্লিশ ফিট আট ইঞ্চি, এই সাইডে রয়েছে আঠাশ ফিট আট ইঞ্চি। এইভাবে মাপগুলো দেওয়া রয়েছে, যেটা আপনারা দেখে নিতে পারেন। আর এটাতে আমার ফোর পয়েন্ট টু জিরো শতক জায়গা লাগছে। যদি আপনি এইরকম জায়গা থাকে তাহলে আপনি এই বাড়িটি করতে পারবেন। আর আমরা প্রতিনিয়ত বর্তমানে যে বাড়ির ডিজাইনগুলো দিচ্ছি, কটেজ টাইপ বাড়ির ডিজাইন, এগুলো মোটামুটি বাইরের কান্ট্রির সাথে মিল রেখে ডিজাইনগুলো করা হয়েছে। তো এরপরে যদি আমি আসি ফ্লোর প্ল্যানে, ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা পার্কিং এরিয়া রাখা হয়েছে কার পার্কিংয়ের জন্য, যার মূল গেট এই সাইডে রাখা হয়েছে। আর মূল গেটের এখানে বারান্দা একটা রাখা হয়েছে। এরপরে কিন্তু ভিতরে প্রবেশ ডোর, প্রবেশ ডোরের এখানে সাইডে ডাইনিং রুম দেখতে পাচ্ছেন। আর কিচেন এবং হচ্ছে লিভিং রুম, এখানে একটু হয়তো বা লিখতে ভুল হয়েছে আমাদের, কিচেন প্লাস ডাইনিং এখানে হবে, আর এখানে আসবে আপনার লিভিং রুমটা। এরপরে এই সাইডে একটা বেডরুম রয়েছে, এরপরে কমন একটা টয়লেট, এই কর্নারে আর একটি বেডরুম, এই সাইডে আর একটি বেডরুম, সাথে একটি অ্যাটাচ টয়লেট। আর কার পার্কিংয়ের এই ভিতর দিয়েও কিন্তু এই বাড়িটিতে প্রবেশ করা যাবে, এরকম সিস্টেম রাখা হয়েছে এখানে।
এখন আমরা যদি আসি ফার্নিচার লেআউট প্ল্যানে, তো ফার্নিচার লেআউট প্ল্যানটিতে দেখতে পাচ্ছেন যে এখানে বেডরুমটা রাখা হয়েছে, এখানে একটি বেডরুম, এই সাইডে একটি বেডরুম, আর টয়লেট দুইটা রয়েছে, কার পার্কিং এরিয়া, এখানে দুইটা প্রাইভেট কার রাখা যাবে এমন সিস্টেমে রাখা হয়েছে। তো এখন আমরা চলে যাব হিসাবে। এই বাড়িটি করতে আসলে আপনার উনিশ হাজার দুইশো পিস ব্রিকের প্রয়োজন, যেটা আমি দশ টাকা ধরছি, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা আসে। তেইশশো তিরিশ কেজি রডের প্রয়োজন, পঁচাত্তর টাকা ধরা হয়েছে, এক লক্ষ চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে। আর একটা জিনিস বলে রাখা ভালো, আমরা যে অ্যানিমেশনটি দেখাইছি এটা আমরা হিসাব দিব প্রোফাইল ট্যালি শিট দিয়ে করতে কি পরিমাণ খরচ পড়বে। আপনি যদি এটি ছাদ দিয়ে করতে যান, সেম মডেল তৈরি করতে যান ছাদ দিয়ে, তাহলে কিন্তু খরচ অনেক পড়বে, যার কারণে আমরা প্রোফাইল শিট দিয়ে এখানে হিসাব দেখাবো। এরপরে সিমেন্টের প্রয়োজন আমার এখানে রয়েছে হচ্ছে চারশো পিস, চারশো ষাট টাকা ধরা হয়েছে, এক লক্ষ চুরাশি হাজার টাকা আসে। চারশো আশি সেফটি ঢালাইয়ের বালি প্রয়োজন, পঞ্চাশ টাকা ধরা হয়েছে, চব্বিশ হাজার টাকা আসে। এরপরে গাঁথনির বালি নয়শো বত্রিশ সিএফটির প্রয়োজন, গাঁথনি প্লাস হচ্ছে আপনার প্লাস্টার পঁয়ত্রিশ টাকা ধরা হয়েছে, বত্রিশ হাজার ছয়শো বিশ টাকা আসে। এরপরে ইটের খোয়া রয়েছে নয়শো পঞ্চান্ন সিএফটির প্রয়োজন, নব্বই টাকা ধরছি, পঁচাশি হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে। উনিশশো স্কোয়ার ফিটের মতো আপনার প্রোফাইল শিট প্রয়োজন, যেটার আপনার মালামালের কাজ সহ, মালামাল সহ অ্যাঙ্গেল রড, এরপর প্রোফাইল শিট আপনার, এরপর ইনসুলেশন সব মিলে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পার স্কোয়ার ফিট করবে। নিজে ভালো মতো করতে চাইলে, নিজে যদি উদ্যোগ না করেন তো তিনশোর ভিতরে হবে, আর কাউকে কন্ট্যাক্ট দিলে হয়তো বা সাড়ে তিনশোর মতো নিতে পারে। তো আমি তিনশো টাকা ধরছি, এটা পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা আসে। জিপসাম বোর্ড আঠারোশো স্কোয়ার ফিটের মতো আসে, পঁচাত্তর টাকা ধরছি, তেরো হাজার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আসে। এরপরে লেবার মজুরি আঠারোশো তেত্রিশ স্কোয়ার ফিট জায়গায় দেড়শো টাকা লেবার মজুরি পড়বে আপনার রাজের কাজের জন্য, এটা দুই লক্ষ চুয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে। অন্যান্য খরচগুলো আমার চার লক্ষ নিরানব্বই হাজার সাতশো বিশ টাকা। এই অন্যান্য খরচগুলো যদি আমি দেখাতে চাই তাহলে এখানে দেখতে পাবেন এগারোটি গ্লাস উইন্ডো এবং এম এস গ্রিল নিতে হবে, যার প্রাইস এখানে ধরা হয়েছে। এরপর স্টিল ডোর ছয়টি রয়েছে, প্লাস্টিক ডোর দুইটি রয়েছে, টয়লেটের স্যানিটারি প্লাম্বিংয়ের কাজ রয়েছে দুইটির, ইলেকট্রিকের কাজ রয়েছে, এরপর আমাদের পেন্টিংয়ের কাজ এখানে রয়েছে। তো এইসব মিলে আমাদের চার লক্ষ নিরানব্বই হাজার সাতশো বিশ টাকার মতো খরচ এখানে। এরপর আমরা যদি আসি টোটাল টাকা আসতেছে আমাদের একুশ লক্ষ বাহাত্তর হাজার নয়শো নব্বই টাকা, যেটা পার স্কোয়ার ফিটে পড়ছে আমাদের এগারোশো পঁচাশি টাকা স্কোয়ার ফিট। ইন্ডিয়ান ভ্যারাইটি করতে চাইলে উনিশ লক্ষ চল্লিশ হাজার একশো সত্তর রুপি হলে এটি করতে পারবেন।
তো আজকে এই পর্যন্তই। তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.